পনেরোই অগস্ট থেকে রাজ্যের প্রায় দেড় কোটি মহিলারা প্রতি মাসে দু হাজার টাকা করে পাবেন।
এই মুহূর্তে অনেক বড় সুখবর লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য। আপনারা জানেন যে লোকসভা ভোট শেষ হয়েছে, এরপরেই লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দুর্দান্ত আপডেট এলো সরকারের পক্ষ থেকে। আবারও বাড়তে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের টাকা। যেমনটি আপনারাও জানেন, কিছুদিন আগে বাজেট থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একবার বাড়ানো হয়েছে, যার সুবাদে এখন মহিলারা আগের থেকে ডবল টাকা পাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। এবার লোকসভা ভোট পার হতেই মহিলাদের জন্য এলো বড় সুসংবাদ। এখন থেকে আর বারোশো টাকা বা এক হাজার টাকা করে নয়, এই প্রকল্পের টাকা বাড়িয়ে পনেরোশো টাকা এবং দু হাজার টাকা করা হচ্ছে। তবে আগামী কিস্তি থেকেই নয়, এই বর্ধিত টাকা দেওয়ার জন্য আরও একটি বিশেষ শর্ত রাখা হয়েছে। এই বর্ধিত টাকা দেওয়ার ব্যাপারে নতুন আপডেট দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে কেউ যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত থাকে, এই প্রকল্পের টাকা পায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত টাকা বাড়ানো হচ্ছে, কোন মহিলারা কত টাকা করে পাবে, কবে থেকে নতুন এই নিয়ম কার্যকর হচ্ছে, অর্থাৎ কবে থেকে এই বাড়তি টাকা আপনারা আপনাদের ব্যাংকে পাবেন, কোন কোন মহিলারা পাবে, কোন কোন মহিলারা পাবে না, এ নিয়ে ঠিক কী কী আপডেট আসছে, সমস্ত তথ্য এক এক করে এই ভিডিওর মধ্যে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এই নতুন আপডেট নিয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। ঠিক কী কী বলা হয়েছে দেখুন। ভোটে জিতেই মহিলাদের জন্য বড় উপহার, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, কিছুদিন আগে টাকা বৃদ্ধি হয়েছিল, তারপর কিন্তু আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নতুন করে বাড়ানো হচ্ছে। এ বিষয়ে আরও কি জানিয়েছে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আবারও এলো বড় সুসংবাদ, আবারও বৃদ্ধি হচ্ছে এই প্রকল্পের বরাদ্দ। এই প্রকল্পে বর্তমানে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে মাসে আর্থিক সহায়তা পাচ্ছে, যার মাধ্যমে রাজ্যের মহিলারা উপকৃত হচ্ছেন অল্প সময়ের মধ্যে। তাই এই লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যের সমস্ত প্রকল্পগুলোর মধ্যে অন্যতম একটি সেরা প্রকল্প হয়ে উঠেছে। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের মনকে অনেকটাই জয় করে নিয়েছে, এমনটাই বলছে রাজনৈতিক মহলের একাংশ।
লক্ষীর ভান্ডার প্রকল্প যখন প্রথম চালু করা হয় তখন সাধারণ এবং ওবিসি মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পাঁচশো টাকা করে পেত। অন্যদিকে এসসি ও এসটি মহিলারা এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে এক হাজার টাকা ভাতা পেত। কিন্তু লোকসভা ভোটের আগে এই লোকসভা ভোটকে পাখির চোখ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক নতুন উদ্যোগ নিয়েছিল। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছিল। বর্তমানে জেনারেল ক্যাটাগরির মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে তাই আগের থেকে ডবল টাকা পায়, অর্থাৎ আগে পাঁচশো টাকার জায়গায় এখন এক হাজার টাকা করে পায়। আর এসসি ও এসটি মহিলারা আগের এক হাজার টাকার সাথে নতুন আরও দুশো টাকা মিলিয়ে বর্তমানে বারোশো টাকা পায়। এখনও রাজ্যের মধ্যে অনেক নিম্নবিত্ত, দরিদ্র, মধ্যবিত্ত পরিবার রয়েছে যাদের সেরকম রোজগার নেই, তাই মাসে মাসে তাদের এই টাকা অনেকটাই হেল্প করে। এই মাসিক ভাতায় তাদের আত্মনির্ভর হয়ে ওঠার একটা ভালো জায়গা হয়ে এসেছে। অনেকে এই মাসিক ভাতা জমিয়ে জমিয়ে ছোটোখাটো ব্যবসাও শুরু করেছে, নিজেরা স্বাধীনভাবে বাঁচতে পারছে, সেই টাকা দিয়ে তার সন্তান কিংবা বাড়ির পরিজনদের জন্য ব্যয় করতে পারছে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প দিকে দিকে একটি উল্লেখযোগ্য প্রকল্প হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এর আগে বাড়ানোর পর কিছুদিন আগেই লোকসভা ভোটের ফল প্রকাশ হলো, আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোটা অনেকটাই সহায়তা করেছে এই লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসকে আবারও জিততে। আর এই ভোটের ফলাফল দেখিয়ে দিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে কাজে লাগিয়ে কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যান্য বিরোধী দলকে ছাপিয়ে গিয়ে এক নম্বর স্থানে রয়েছে। লোকসভা নির্বাচনের আগে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করাতেই ছয় ছয়টি হারানো সিট পুনরায় ফিরে পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং তার পাশাপাশি বহরমপুরে কংগ্রেসের হাতে থাকা একটি আসনও ছিনিয়ে নিয়েছে। বিশেষজ্ঞদের মতে শাসক দলের এই জয়ের প্রধান কারণ হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। লোকসভা ভোটের ফলাফল প্রকাশ হওয়ার পরেই অনেক ক্ষেত্রেই জনসাধারণের সুবিধার্থে কিছু পরিবর্তন করা হয়, তাই মনে করা হচ্ছে এবার আবারও এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, দ্বিগুণও করা হতে পারে। যারা যারা সাধারণ ও ওবিসি ক্যাটাগরির তারা এক হাজার টাকার পরিবর্তে দেড় হাজার টাকা করে পাবে। আর এসসি ও এসটি মহিলার যারা বারোশো টাকা করে পেত তারা এর পরবর্তীতে দু হাজার টাকা করে পাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা নিশ্চিত তাদের কোনোভাবে নিরাশ করবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে আরও বৃহৎ পরিমাণ অর্থ যদি তাদের জন্য বরাদ্দ হয়, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের চেয়ার যে আরও শক্ত হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ বুঝতেই পারছেন, এখনও পর্যন্ত কিন্তু এটা আলোচনা সাপেক্ষ, যদিও এটা এখনও কার্যকর হয়নি। তো এর পরবর্তীতে এ নিয়ে কি আপডেট দিচ্ছে, কি পরিকল্পনা করছে সরকার, অবশ্যই নিয়মিত সেই আপডেট সবার আগে আপনাদের জানাবো। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এমনই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।